কোনো পুলিশ লাগে না। জান, আমি সিপিকে বলেছি এই গন্ডগোল কালকে সোশ্যাল আছে, যারা স্টেজে উঠে মারপিট করেছে আপনারা দেখুন, আপনারা পুলিশ ছিল, যারা স্টেজে উঠে মারপিট করেছে তাদের নিয়ে যান, যা করার করুন। ছিল পুলিশ, পুলিশের দেখা উচিত ছিল না ওখানটা। স্টেজের উপরে উঠবে কেন? কালকে কালকে একটা সোশ্যালের সেকেন্ড ডে আছে, আর এটা আমার বাড়ি, হ্যাঁ, মাথায় রাখা।
শিলিগুড়ি কলেজের সোশ্যাল অনুষ্ঠানে তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর হাতাহাতি, উত্তেজনা মেয়রের বাড়ির সামনেও। শিলিগুড়ি কলেজ সোশ্যাল চলাকালীন তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর মধ্যে প্রবল হাতাহাতির ঘটনা ঘটে। গোষ্ঠীদ্বন্দ্বের জেরে কলেজ চত্বরে ছড়িয়ে পড়ে উত্তেজনা। পরে দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলে পৌঁছে যায় শিলিগুড়ির মেয়র গৌতম দেবের বাড়ির সামনে। রাতে মেয়রের বাড়ির সামনে টিএমসিপির একাধিক নেতা ও সদস্য জমায়েত হন, এমনকি শুরু হয় বিক্ষোভ। আচমকা বাড়ির সামনে এত ভিড় দেখে ক্ষুব্ধ হন মেয়র গৌতম দেব। ঘটনায় শাসক দলের অন্দরের অশান্তি আরো একবার প্রকাশ্যে। বর্তমানে পরিস্থিতি এরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় প্রশাসন।
তামাশা করছো বাড়ির সামনে, তাদেরকে অ্যারেস্ট করেন, আমার বাড়ির সামনে কোনো পুলিশ লাগে না। জান, আমি সিপিকে বলেছি এই গন্ডগোল কালকে সোশ্যাল আছে, যারা স্টেজে উঠে মারপিট করেছে আপনারা দেখুন, আপনারা পুলিশ ছিল, যারা স্টেজে উঠে মারপিট করেছে তাদের নিয়ে যান, যা করার করুন। ছিল পুলিশ, পুলিশের দেখা উচিত ছিল না ওখানটা। স্টেজের উপরে উঠবে কেন? কালকে কালকে একটা সোশ্যালের সেকেন্ড ডে আছে, আর এটা আমার বাড়ি, হ্যাঁ, মাথায় রাখা উচিত। আরে পাড়ার লোক দেখলে কিছু হয় না, এই পাড়ার জন্ম ফ্যামিলি দিয়ে থাকে, আমার মেয়ে আছে বাড়িতে, হ্যাঁ। আমি চলে যেতাম কলেজে ইয়েতে, এখানটাতে কি এরকম ঘটনা হয়েছে, আমি সারা রাত্রি কলেজে ছিলাম, হ্যাঁ। এই কলেজ থেকে আমার রাজনীতি চলছে। এটা এতক্ষণ ধরে
এই প্রসঙ্গে কি জানিয়েছেন তৃণমূলের যুবনেতা শুনবো।
বুঝিয়ে হয়েছে, কলেজে সোশ্যাল ছিল, একটা ঘটনা ঘটেছে। দলের তরফ থেকে দেখা, যদি কেউ অন্যায় করে থাকে দল নিশ্চয়ই
দুজনেই তো দলের।
যদি কেউ এখন বহিরাগতরা প্রচুর আসে, তারা করলে যারাই যারাই আসবে, কোনো বহিরাগত যদি জড়িত থাকে তাকে নিশ্চয়ই,
বার বারবার করে।
যে অভিযুক্ত সৌরভ মেয়রের বাড়িতে এখন আছে, যে কারণে ওরা মেয়রের বাড়ি ঘেরাও করেছে।
সেটা আমরা জানি না, আমরা দেখছি, দেখে দলের, আমি দলের যুব সভাপতি, মেয়র আছেন, সবাই দলের সভানেত্রীর সাথেও কথা হয়েছে, আমরা দেখছি দলের তরফ আমরা দেখছি মেয়র সাহেব আছেন, আমরা যাচ্ছি, কথা বলছি, নিশ্চয়ই সমস্যার সমাধান হবে, সমাধান হবে, এরকম কোনো ব্যাপার।
হ্যাঁ হ্যালো, যার বিরুদ্ধে অভিযোগ সে মেয়রের বাড়িতে এসে আশ্রয় নিয়েছে বলছে। হ্যাঁ হ্যাঁ,
গৌতম দেব, শিলিগুড়ি পুর নিগমের মেয়র, এই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি কি হয়ে কি জানিয়েছেন শুনবো।
হ্যাঁ,
কি কি হলো হঠাৎ?
আর সোশ্যালে এই অল্প বয়সী ছেলে তো ওদের নিজেদের মধ্যে, দুটো কলেজের ছেলে ছিল, ওদের নিজেদের মধ্যে কিছু ঝামেলা হয়েছে। তা যে কলেজের ছেলে এসছে ওর সঙ্গে কথা টথা বললাম, পুলিশকেও বললাম ঘটনাগুলো। তাই আমাদেরও কলেজে বন্ধু বান্ধবের মধ্যে হতো, কিন্তু সেটা একটা পর্যায়ে হওয়া উচিত।
সাইড কর, একটু ছায়া পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ
তোমাকে তোমাকে না,
না না,
আপনার
তো কি বলবো বলো?
পুলিশকে কিছু নির্দেশ দেবেন?
না, পুলিশকে বলেছি যে ব্যাপারগুলো প্রপারলি, পুলিশ তো থাকেই সোশ্যালের সময়, তো পুলিশ ছিল আজকে, আমি গেছিলাম তো সোশ্যালের ফাংশনে মাঝখানটায় গিয়ে এক মিনিট একটু বলে চলে না, সে তারপরে অনেকক্ষণ ফাংশন হয়েছে।
আপনি বেরিয়ে আসার পরেই গন্ডগোলটা।
আমি গেছিলাম নটা পাঁচে, তো সেটা ফাংশন বোধহয় শেষ হয়ে গেছিল।
একদম শেষ লগ্নে হয়েছে এটা আর কি, শেষে শেষে
তারপরে
একটা জিনিস বারবার কলেজে একই ব্যাপার দেখা যাচ্ছে নিজেদের মধ্যেই এই গন্ডগোল। এর আগে সরস্বতী পূজাও কিন্তু তাই হয়েছে এবং একজনের বিরুদ্ধেই এই অভিযোগটা উঠে আসছে।
সরস্বতী পূজা তো তাই হলো।
যার বিরুদ্ধে অভিযোগ উঠুক সেটা দল দেখবে, পর্যালোচনা করবে, সেটা দল দেখবে, পর্যালোচনা করবে। কিন্তু ব্যাপার হচ্ছে এগুলো খুবই ছোটখাটো ঘটনা, কিন্তু সে ঘটনাটা আকারটা বড় হয়ে যায়। রাত্রিবেলা আমি বাড়িতে সারাদিন কাজকর্ম করেছি, জাস্ট খেতে বসেছি, মেয়েও বাইরে থেকে এসছে, ও স্টাডি দিয়ে গেছে। এর মধ্যে অল্প বয়সী সব ছেলে তো, আর এই কলেজে দীর্ঘ সময় কাটিয়েছি না, তো কলেজের সাথে ছাত্রদের সাথে একটা অন্য সম্পর্ক থাকে, নন পলিটিক্যাল পার্টির ছেলে হতে পারে সবাই।
কালকে সোশ্যাল হবে।
তো কেন হবে, সল না হওয়ার মতো কোনো পরিস্থিতি আছে বলে মনে হয় না। আমি থাকবো বলেছি তো সবাই। ঠিক আছে।
এমন ঘটনা হলো যে আপনার বাড়ির সামনে এসে পর্যন্ত ভিড় জমাতে হলো ছাত্রদের শেষ অব্দি।
এরা কি হয়, এখানে বহুবার বহু ঘটনা হয়েছে যে ছাত্র আমার বাড়িতেই আসে। আগে আমি তারও সামনের দিকে থাকতাম, এখন বাড়ির দাদার পোর্শনটা পেছন দিকে এসেছি। এরা কার কাছে যাবে, আমার কাছেই আসে।